হে সুভাষ, নীহার রঞ্জন সেনগুপ্ত। এখনো তোমার নামে বেজে ওঠে মনের মাদল, ঘুমানো রক্ত জাগে, ধমনীতে শুনি কল্লোল। শপথের কণাগুলো ফিরে আসে, ফের কথা কয়, আঁধার হৃদয়ে গড়ে অনিবার অগ্নিবলয়। এখনো তোমার নামে রাত্রির মধ্যপ্রহর চুপি চুপি জড়ো করে বদলের গণস্বাক্ষর। তুমি এক অজেয় মশাল, হে সুভাষ ফিরে এসো, ডাকে রোজ দুঃখিনী সকাল। দাবানল বাণী থেকে অজর অমর বরাভয় অবিনশ্বর হয়ে স্রোতধারে ছেয়েছে সময়। প্রতিদিন রাজপথে আজও কাঁদে ক্ষুধিত জঠর, অবিচার ধীরে ধীরে গ্রাস করে কণ্ঠস্বর। তবুও তোমার নামে গ্রাম ও শহরে জমা হয় লক্ষ জনতা, যারা যোগায় জীবনের জয়। তুমি এক দৃঢ় উচ্চার, হে আগুন জেগে ওঠো, অশঙ্কা করো সঞ্চার। মেঘে মেঘে কানাকানি আসবে সে অনাগত দিন, দেওয়ালের লেখা থেকে মুছে যাবে শব্দ মলিন। বীত ভয় দামামায় ঘুম ভেঙে জাগবে জীবন, আসবে রেনেসাঁ এক অকুণ্ঠ শঙ্কাহরণ। আজও যে তোমার নামে বিপ্লব মুঠি করে হাত, ভাঙবেই অমানিশা, আসবেই নবীন প্রভাত। তুমি এক আরশিনগর, যেখানে নিজেকে দেখি গড়ে তুলি আগামীর ঘর।